আল্লাহ তখন বলে, ও ফারিস্তারা, আমি না বলেছিলাম নামাজটা আমি আর আমার বান্দা অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়েছি। দেখো না এই আয়াতটা, হাযা বাইনি ও বাইনা আবদি, এই আয়াতটাই মূলত আমি আর আমার বান্দা অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়েছি। তার মানে একদিকে আমরা আল্লাহর ইবাদতের কথা বললাম, আল্লাহ আমরা আপনাকে ইবাদত করি, অপরদিকে আমাদের জন্য চেয়ে নিলাম ও ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা আপনার কাছেই সাহায্য চাই। এক সাইডে আমরা আল্লাহর ইবাদতের কথা বললাম, ওটা আল্লাহর জন্য অর্ধেক, আর এক সাইডে আমরা নিজেদের জন্য চেয়ে নিলাম, এটা আর এক অর্ধেক। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে বলেন, ও ফেরেশতারা, ওয়ালিয়াবদি মা সালা, তোমরা সাক্ষী থেকে যাও, আমার বান্দারা এরপরে আমার কাছে যা চাইবে আমি আমার বান্দাদের সব দান করে দেব। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। বান্দা এবার চাইছে আল্লাহর কাছে, ও রব্বুল আলামিন আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ চাওয়ার অন্য কিছুই নাই। আল্লাহ, আল্লাহ ঘর বাড়ি চাই না, টাকা পয়সা চাই না, আল্লাহ ধন দৌলত চাই না, আল্লাহ গাড়ি বাড়ি কিছুই চাই না। আল্লাহ, আল্লাহ এমন একটা রাস্তা চাইছি আল্লাহ, যে রাস্তা ধরে আপনার দয়ার জান্নাতে পৌঁছে যাব। আর একটু মন খুলে বলো, কি চাইলাম? ধন দৌলত কিছুই চাইলাম না, চাইলাম আল্লাহ এমন রাস্তা দেন যে রাস্তা ধরে আমরা যেন আপনার জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারি। আর একটু মন খুলে বলুন, আল্লাহ কি জবাব দেন শুনুন। হাজিরির মাজলিস, আমরা যখন চাইলাম আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে একটা জান্নাতে যাওয়ার জন্য সরল সঠিক রাস্তার ব্যবস্থা করে দিন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা সাক্ষী থেকে যাও, আমার বান্দারা আমার কাছে যা চেয়েছে আমি আমার বান্দাদের সেটা দান করে দিলাম। আর একটু মন খুলে আমরা এবার চাইছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ যেমন তেমন রাস্তা চাই না, আল্লাহ যেমন তেমন রাস্তা চাই না, আল্লাহ আল্লাহ যে রাস্তা ধরে আপনার অনেক বান্দারা জান্নাতটাকে বুকিং করে ফেলেছে, যে রাস্তা ধরে ধরে আল্লাহ আপনার জান্নাতটাকে ক্রয় করে ফেলেছে, যাদের উপরে আপনি অগণিত নিয়ামত দান করেছেন, আল্লাহ আমরা আপনার কাছে ওই রাস্তায় কামনা করি। আল্লাহ আবারও ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের এটা কেউ দান করে দিলাম। আর একটু মন খুলে আমরা শেষবারে চাইছি আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ এমন রাস্তা চাই না আল্লাহ, যে রাস্তায় চললে আপনি রাগান্বিত হবেন আল্লাহ, ওই রাস্তা আমরা চাই না আল্লাহ। এমন রাস্তায় চলতে চাই না যে রাস্তায় চললে আপনি রাগান্বিত হবেন আল্লাহ, যে রাস্তায় চললে আমরা পথ ভ্রষ্ট হয়ে যাব, যে রাস্তায় চললে আমরা গোমরা হয়ে যাব। আল্লাহ আবারও ফারিস্তাদেরকে ডেকে, আল্লাহ আবারও ফারিস্তাদের ডেকে বলেন, ও ফারিস্তারা সাক্ষী থাকো, আমার বান্দা শেষবারে যা চাইলো আমি আমার বান্দাদের এটাও দান করে দিলাম। জোরে বলুন। আর একটু মন খুলে, ও বাবাজিরা ভাইরা, ও সোনার মানিকেরা, ও অমরকাঠি গ্রামের তরুণ জোয়ান যুবকেরা, সূরা ফাতিহা শেষ করার পরে আমরা এবার আমিন বলি, আমরা এবার বলতে থাকি আমিন। আল্লাহ পাকের ফেরেশতারা ওই সময়ে আমিন বলতে থাকে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ পাকের বান্দারা যখন সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলতে থাকে, ওই সময়ে আল্লাহ পাকের কাছে থাকা ফারিস্তা জিবরিল আমিন বলে, ওই সময়ে ফারিস্তা মিকাইল আমিন বলে। আল্লাহর কাছে যত কোটি কোটি ফারিস্তারা রয়েছে, অগণিত ফারিস্তারা রয়েছে, সবাই তখন বান্দার সঙ্গে আমিন বলতে থাকে। পেয়ারা নবী আমার জানিয়েছে, বান্দার আমিন বলাটার সঙ্গে ফারিস্তার আমিন বলাটা যদি একসঙ্গে হয়ে যায়, মহান আল্লাহ ওই বান্দার প্রতি খুশি হয়ে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। এই হলো সূরা ফাতিহার তাৎপর্য। আমরা ছোটবেলা থেকে সূরাটা মুখস্থ করেছি। তাহলে আজকে আমাদেরকে এই মজলিস থেকে বুঝে নিতে হবে যে আমি একটা একটা আয়াত পড়েছি। কটা আয়াত? সাতটা আয়াত। কটা? সাতটা। প্রথম তিনটি আল্লাহর জন্যে, তাই আল্লাহ জবাব দিয়েছেন। আল্লাহ জবাব দিয়েছেন বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহ জবাব দিয়েছেন বান্দা আমার গুণ প্রকাশ করছে। আল্লাহ জবাব দিয়েছেন বান্দা আমার বড়ত্ব প্রকাশ করছে। সুবহানাল্লাহ। মাঝখানেরটাই দিয়ে আল্লাহ বললেন এটাই তো হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতটাই তো আমার আর আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক। সুবহানাল্লাহ। আমরা কি বললাম যে আল্লাহ আপনারই ইবাদত করি, আর আপনার কাছেই চাই। তাহলে আল্লাহর এক সাইডে আল্লাহর ইবাদতের কথা, অপর সাইডে আল্লাহর কাছে চাওয়ার কথা। এরপরে তিনটে আমাদের জন্য, আমরা চাইলাম কটা? তিনটে। আল্লাহ এমন রাস্তা চাই যে রাস্তায় জান্নাতে যাব, আল্লাহ বললেন এটাও দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে চাইলাম যেমন তেমন রাস্তা না, আল্লাহ যে রাস্তাগুলো ধরে আপনার অনেক বান্দারা জান্নাত বুকিং করে ফেলেছে, আল্লাহ যাদের উপরে অগণিত নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাদের রাস্তা চাই। আল্লাহ বললেন ওটাও দিয়ে দিলাম। এরপরে শেষে চাইলাম আল্লাহ এমন রাস্তা চাই না যে রাস্তায় চললে আপনি অখুশি হন, আপনি রাগান্বিত হন, আল্লাহ আমরা গোমরা হয়ে যাব, এমন রাস্তা চাই না। আল্লাহ বললেন ফারিস্তারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদের এটাও দান করলাম। এরপরে আমিন বলেছি, আমি বলি নাই, পেয়ারা রসুল জানিয়েছেন, ওই সময়ে ফারিস্তারাও আমিন বলেছে। সুতরাং যদি ফারিস্তারা আমিনের সঙ্গে আমার আমিনটা একসঙ্গে হয়ে যায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক পূর্বের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। আর একটু মন খুলে বলো একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। আলহাজ মাওলানা আব্দুর রাকিব সাহেব, আলহাজ মাওলানা আব্দুর রাকিব সাহেব, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, যতটা আলোচনা করলাম সংক্ষিপ্ত সময়, আমি তো প্রত্যেক জুমাই বয়ান করছি, আমার কাছ থেকে তো অনেক কথা আপনারা শোনেন আলহামদুলিল্লাহ। তো আজকে যতটা বলেছি আল্লাহ বলেছেন, আপনারা শুনলেন। দোয়া করবেন যেন আল্লাহ পাক এইভাবে আস্তে আস্তে দিনের খেদমতটা করিয়ে নেন। সকলে বলুন আমিন। হুজুরও আছেন, হুজুরও খুব সুন্দর বক্তব্য করেন, আমাদের পরিচিত মানুষ, আল্লাহ তার এলেমে তারাক্কি দান করেন, বলুন আমিন। তার আলোচনা আপনারা শুনবেন, কেউ যেন ওঠাওঠি করবেন না, এই বলে বক্তব্য ছাড়ছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রাকিব সাহেব। তানার কোরআন হাদিসের সুমধুর বক্তব্য আমরা ধীরস্থিরভাবে শ্রবণ করি। যারা বাড়িতে আছেন, এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, আপনারা মজলিসে চলে আসুন। আর যারা মজলিসে বসেছেন একটু সামনে এগিয়ে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।